গরুর দুধ পান করছে ছাগল! আশ্চর্যজনক দৃশ্য দেখে হতবাক সবাই। এক অভাবনীয় দৃশ্য, গরু শান্তভাবে দাঁড়িয়ে আর এক ছাগল নির্ভয়ে তার দুধ পান করছে। আশেপাশে অনেকেই দাঁড়িয়ে দেখছে, কিন্তু গরুটি যেন কিছুতেই টের পাচ্ছে না বা কিছু বলার নেই। এই ঘটনা ঘটেছে এক কৃষকের বাড়িতে, জানিয়ে এলাকায় তুমুল চর্চা শুরু হয়েছে। ঘটনাটি দিনহাটার ভেটাগুড়ি এলাকার, যেখানে এক কৃষক তার খামারে এই বিরল দৃশ্যটি প্রত্যক্ষ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ছাগলটি আচমকাই গরুর কাছে গিয়ে দুধ পান করতে শুরু করে। সাধারণত এ ধরনের পরিস্থিতিতে গরু নড়ে চড়ে ওঠার কথা, কিন্তু আশ্চর্যের বিষয়, গরুটি এরা একদম স্থির দাঁড়িয়েছিল। ছাগলটি বেশ কিছুক্ষণ দুধ পান করে এবং পরে স্বাভাবিকভাবেই চলে যায়। গ্রামবাসীরা বলছেন, এমন দৃশ্য আগে কেউ কখনো দেখেননি। পশু বিশেষজ্ঞদের মতে, কখনো কখনো প্রাণীরা একে অপরের সঙ্গে গভীর বন্ধন গড়ে তোলে, বিশেষ করে একসঙ্গে বড় হলে। তবে গরুর দুধ এভাবে ছাগল পান করছে, এটা সত্যিই দুর্লভ ঘটনা। এ ঘটনা শুধু প্রাণী জগতের অদ্ভুত এক দৃষ্টান্ত নয়, বরং মানব সমাজের জন্য এক শিক্ষা। সহাবস্থান, সম্প্রীতির যে মেলবন্ধন, তা পশুদের থেকেও শেখার আছে।
অমোঘ বন্ধন, পাতিলা করে তোলো মোবাইলটাকে, পাতিলা করে তোলো, হ্যাঁ, জুম করো।
বোঝা যায় না।
মাতৃত্বের অমোঘ বন্ধন।
না, গরুর দুধ সবাই খাইতে পারে।
এটা না, গরু ডিস্টার্ব করতেছে না কোনো।
বাছুর নাই মনে হয়। বাছুর নাই।
না না, খাওয়া দাওয়া হয়ে তোর বাড়ি কতবার ভাঙি, হ্যাঁ?
এরকম কোনোদিন দেখিনি।
ইয়ের বাড়ি একটা সাইলা করা টোটো চালায়, একটা সাইলা করা বাড়ি রাস্তার পাশে।
যাক যাক।
অমোঘ বন্ধন, পাতিলা করে তোলো মোবাইলটাকে, পাতিলা করে তোলো, হ্যাঁ, জুম করো।
বোঝা যায় না।
মাতৃত্বের অমোঘ বন্ধন।
না, গরুর দুধ সবাই খাইতে পারে।
এটা না, গরু ডিস্টার্ব করতেছে না কোনো।
বাছুর নাই মনে হয়। বাছুর নাই।
না না, খাওয়া দাওয়া হয়ে তোর বাড়ি কতবার ভাঙি, হ্যাঁ?
এরকম কোনোদিন দেখিনি।
ইয়ের বাড়ি একটা সাইলা করা টোটো চালায়, একটা সাইলা করা বাড়ি রাস্তার পাশে।
যাক যাক।
অমোঘ বন্ধন, পাতিলা করে তোলো মোবাইলটাকে, পাতিলা করে তোলো, হ্যাঁ, জুম করো।
বোঝা যায় না।
মাতৃত্বের অমোঘ বন্ধন।
না, গরুর দুধ সবাই খাইতে পারে।
এটা না, গরু ডিস্টার্ব করতেছে না কোনো।
বাসন নাই মনে হয়। বাসন না।
না না, খাওয়া দাওয়া করে তোর বাড়ি কতবার ভাঙবে?
এরকম কোনোদিন দেখিনি।
হ্যাঁ, ইয়ের বাড়ি একটা সাইলা করা টোটো চালায়, একটা সাইলা করা বাড়ি রাস্তার পাশে।
যাক যাক।